আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, যে যেখান থেকে দেখছেন আমাকে, বিশেষ করে আমার ভিডিও বেশিরভাগই আমার প্রবাসী ভাইয়েরা দেখে, সবার প্রতি আমার সম্মান এবং শ্রদ্ধা। তো ভাই, আগামীকাল আমাদের ঈদুল ফিতর এবং ঈদুল ফিতরের শুভেচ্ছা আমি প্রতিটা নরনারী এবং মুসলমান ভাইদেরকে জানাই ঈদ মুবারক ও ঈদের অগ্রিম শুভেচ্ছা। তো ভাই, যারা যারা আমাদের ভিডিওগুলো সবসময় দেখেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আর সবাই দোয়া করবেন ইনশাল্লাহ সামনে যেন আরও ভালো কিছু আপনাদের মাঝে তুলে ধরতে পারি। আপনাদেরকে সবসময় আমাদের ভিডিওতে আমার আপনাদের কাছে আমাদের ভিডিও দেওয়া মানে কি, আপনারা আমাদের সাথে সংযুক্ত থাকা, আপনারা আমাদেরকে দেখবেন, আমরা আপনারা যদি আমাদের এখানে একটু কমেন্ট করেন আমরা অনেক উৎসাহ পাই, অনেক ভালোবাসা পাই এবং আপনাদের কমেন্ট এবং ভালোবাসা নিয়ে আমরা সামনে এগিয়ে যেতে চাই। তো যারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন, হাসির রং এবং আমার আলী ফুড ব্লগ এবং আলী ব্লগ, সবাইকে আমি জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সবাইকে জানাই ঈদুল ফিতরের শুভেচ্ছা। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।